যখন যুবকরা বনভোজনে যান, অন্য সময় গান না শুনলে এই সময় গান তো না শুনলে হয় না। শুধু গান নিজে শুনলেও হয় না, অবশ্য বাসের উপরে, ট্রাকের উপরে আবার কয়েকটা বড় বড় মাইক লাগাই দিয়ে যান। যাইতে যাইতে এখান থেকে কক্সবাজার পর্যন্ত কয়েক হাজার মানুষকে গান শুনে শুনে, শুধু নিজে গুনাহ করে পোষান না তো, জাহান্নামে যাইতে এত অল্প গুনাহ দিয়ে হবে না তো। এই জন্য পুরা পথের সমস্ত মানুষকে, হাজার হাজার মানুষকে গুনাহ করাইয়া তাদের সবার সমপরিমাণ গুনার ভাগ নিয়া সফর করে তারপরে আসি এমন ভাবে যে জাহান্নামে যাওয়ার জন্য বিশাল পুঁজি নিয়ে আমরা বাড়ি। আপনি একজন তরুণ, আপনি একজন শিক্ষিত অথবা শিক্ষার্থী হিসাবে একটু চিন্তা করুন, আপনার মাইকের আওয়াজে গোটা পথে যত মানুষের কষ্ট হবে, এর সবাইকে কষ্ট দেওয়ার কারণে আপনার আমল নামাতে গান কেন, ভালো জিনিস দিয়েও যদি মানুষকে কষ্ট দেন গুনাহ হবে কি হবে না? কোন মানুষের অধিকার নষ্ট করা যাবে না, কাউকে কষ্ট দেওয়া যাবে না, তাহলে ভালো মুসলমান হওয়া যাবে না। এজন্য সফরে যারা হারাম কাজ করেন, মিউজিক ইত্যাদি ডুবে থাকেন, আল্লাহর ভয় থাকা উচিত। যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্টে মৃত্যু এমনিও হতে পারে, সফরে আরো বেশি, সেখানে আল্লাহর জিকির হবে। কোন অবস্থাতে আমরা যেন অপরাধ না করি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।